আজকে এই ভিডিওর সাথে যে স্টোরিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, এটা একদমই একটি অন্যরকম স্টোরি। তো এটা হচ্ছে একটি গ্র্যাটিটিউড ভিডিও, আর ইনি হচ্ছেন খ্রিস্টানদের একজন ধর্মগুরু। তো এনার নাম হচ্ছে Saint Expedite, আর এই পাশে রয়েছেন খাটু শ্যাম। একটা সময় আমি ভীষণ বড় ক্রাইসিসের মধ্যে ছিলাম এবং একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম। তো তখনই এই প্রভু সেন্ট এক্সপেডাইটের একটি ভিডিও আমার সামনে ইউটিউবে আসে এবং সেটি একটি রেইকি চ্যানেল থেকে আমি দেখেছিলাম। তো তার বিষয়ে আমি তখনই কিন্তু জানতে পারি। আচ্ছা, তো এটা কোনো আমি মিও আমোরের প্রমোশন করছি না, যেহেতু আমি ওখান থেকেই পেস্ট্রিটা কিনেছিলাম তো সেই জন্যই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই পেস্ট্রিগুলো আমি নিজে খাবো বলেই কিনেছিলাম এবং এই যে এই বক্সটা, এই বক্সের মধ্যে আমি সেন্ট এক্সপেডাইটের জন্য একটি রেড ভেলভেট পেস্ট্রি কিনেছিলাম, তো ওটাই আছে। আচ্ছা, তো প্রথমে আগে আমি জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, তো পরিষ্কার করতে করতে একটা কথা আমি তোমাদেরকে জানাই, কারণ এটা আমাকে জানাতে হতো। তো উনি যেহেতু মানে Saint Expedite যেহেতু আমার মনের ইচ্ছে পূরণ করেছেন এবং অসাধ্য সাধন করেছেন আমার, তো সেই জন্য আমি তার কাছে মানত করেছিলাম যে আমার এই কাজটা যদি হয়ে যায় তাহলে আমি যে কোনো তিনটে লাল রঙের খাবার ওনাকে আমি উপহার স্বরূপ দেব, কারণ এই লাল রঙটা ওনার কিন্তু খুবই প্রিয় একটি কালার। তো সেই জন্যই আমি ওনার যে আসনটা সেটাও আমি লাল রঙেরই পেতেছিলাম এবং উনি কিন্তু এই রেড ভেলভেট কেকটা উনি ভীষণই পছন্দ করেন। তো যে কারণে এটাও আমি তাকে মানত করেছিলাম যে আমার এই কাজটা যদি হয়ে যায় তাহলে আমি আমার গ্র্যাটিটিউডের সঙ্গে তাকে এই খাবারগুলো গিফট করব। তো ফাইনালি তিনি আমার মনের কথা শুনেছেন এবং আমার এই কাজটি তিনি একদম মানে কি বলবো ম্যাজিকের মতো করে দিয়েছেন। এবং উনি কিন্তু ভীষণই জাগ্রত একজন, এবং তুমি যদি মন থেকে তাকে ডাকতে পারো বা তোমার যে কোনো বিপদে তুমি যদি তাকে মন থেকে স্মরণ করতে পারো যে প্রভু আপনি আমাকে বাঁচান, আপনি এই বিপদ থেকে আমাকে উদ্ধার করুন, তাহলে তিনি কিন্তু তোমাকে রক্ষা করবেনই করবেন। এটা আমি নিজের দিক থেকে আমি প্রমাণটা পেয়েছি। আর উনি যখন তোমার সেই উইশটা ফুলফিল করে দেবেন, তুমি যে খাবারটি তাকে গিফট স্বরূপ মানত করবে সেটা কিন্তু তুমি যত তাড়াতাড়ি সম্ভব তাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর তার ক্ষমতার কথা বা তার পাওয়ারের কথা তুমি কিন্তু চারিদিকে প্রচার করবে। মানে তিনি কিন্তু এইটুকুই আমাদের কাছ থেকে চান, এর থেকে বেশি কিছু তিনি চান না। আর স্পেশালি সেই জন্যই আজকে আমি এই ভিডিওটা করছি, যেহেতু আমার এই কাজটা ফুলফিল হয়ে গেছে আর তোমরা সকলেই যেহেতু আমার পরিবারের সদস্য, তাই তোমাদের কাছে আজকে আমি তার নামটা প্রচার করলাম আর মন ভরে ভক্তি ভরে তাকে thank you জানালাম আমার কাজটা ফুলফিল করে দেওয়ার জন্য, মানে আমাকে এই বিপদ থেকে বাঁচানোর জন্য। তো তোমরাও চাইলে কিন্তু যে কোনো বিপদে বা যে কোনো সংকটে তোমরা যদি পড়ো তাহলে কিন্তু প্রভু সেন্ট এক্সপেডাইটকে স্মরণ করতে পারো এবং তার কাছে তোমার সেই মনের আর্জি তুমি জানাতে পারো। হ্যাঁ, তবে তোমার ইচ্ছে কিন্তু সৎ হতে হবে, তবেই কিন্তু তিনি তোমার কথা শুনবেন। তো যাই হোক, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো চলো, টাটা।